হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং নিজেদের জন্য কিছুটা সময় বার করে নিতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকন বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। দেখুন, আমাদের অনেকের বাড়িতে দেখবেন এরকম মেঝের ওপর বা পাথরের ওপর বা টাইলসের ওপর দেখবেন এরকম পেনের কালি পড়ে যায়। তো এটা ভুলবশত বা বাচ্চাদের কারণে হোক এটা পড়ে যায়। তো এগুলো দেখবেন আমাদের হাত দিয়ে ঘষাঘষি করেও বা এরকম কাপড় দিয়ে মুছলেও এটা আমরা তুলতে পারি না, বাজে একটা দাগ হয়ে যায়, বা সাবান জালি দিয়ে ঘষাঘষি করেও এটা আমরা তুলতে পারি না। তো আজকে আমি আপনাদের দেখাবো এরকম কালি পড়লে আপনারা খুব সহজে মানে কোনো রকম ঘষাঘষি ছাড়া কিভাবে তুলবেন। তা দেখুন, তো এখানে কতটা কালি পড়ে আছে দেখুন। তো এর জন্য আমি নিয়েছি একটা বডি স্প্রে। তা আমাদের প্রত্যেকের বাড়িতে বডি স্প্রে থাকে। তা আমরা যদি বডি স্প্রে দিয়ে এরকম একটু মানে কালির ওপর স্প্রে করে দিই, দেখুন মানে দেওয়ার সঙ্গে সঙ্গে কালিটা কতটা গলে যাচ্ছে। তো এইভাবে খুব সহজে এইভাবে আপনারা তুলে নিতে পারবেন। তা দেখুন, তা এটা যদি আমরা হাত দিয়ে ঘষাঘষি করি এটা কিন্তু আমরা তুলতে পারি না, কিন্তু এই বডি স্প্রে দিয়ে যদি আমরা একটু স্প্রে করি তাহলে দেখবেন এই কালিটা একদম সঙ্গে সঙ্গে উঠে যাবে কোনো রকম ঘষাঘষি ছাড়া। তো দেখুন এখানে কালিটা পুরোটা উঠে গেছে। এরপর আমি আপনাদের দেখাচ্ছি এই কালিটাও কত সহজে উঠে যায়। তা দেখুন, তা এখানেও আমি একটু স্প্রে করে দিচ্ছি। দেখুন, তা কালিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন কালিটা ছিটিয়ে যাচ্ছে দেখুন। তো এভাবে আপনারা চাইলে খুব সহজে আপনাদের বাড়িতেও যদি কোনো দেওয়ালে বা এরকম মেঝের ওপর কালি পড়ে থাকে তা আপনারা খুব সহজে এভাবে তুলে নিতে পারবেন। তো দেখুন কালিটা একদম উঠে গেছে। এরপর আমি একটা কাপড় দিয়ে এটা মুছে নেব। তো দেখুন জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে আপনারাও চাইলে এই টিপসটা ফলো করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুবই কাজে লাগবে। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন, আমাদের অনেকের বাড়িতে দেখবেন বাচ্চাদের জন্য আমরা খিচুড়ি বানাই। তো এরকম প্রেশার কুকারে খিচুড়ি বানানোর সময় অল্প অল্প খিচুড়ি আমরা বানাতে যাই, তখন দেখবেন আমরা ডাল আলু বলুন এগুলো সব গলে যায়, কিন্তু আমাদের এই চালটা আমরা ঠিকমতো মানে পুরোপুরি একদম ভাতটা হয় না। তা আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজে আপনারা কিভাবে একদম পারফেক্ট খিচুড়ি প্রেশার কুকারে মানে 5 মিনিটের মধ্যে করে নিতে পারবেন। তা দেখুন এখানে আমি নিয়েছি অল্প একটু চাল। তা আপনারা কি করবেন, খিচুড়ি করার আগে 1 থেকে 1.5 ঘন্টা আগে এভাবে চালটা ভিজিয়ে রাখবেন। তো এইভাবে যদি চালটা ভিজিয়ে রাখেন, দেখুন আমি মানে 1.5 ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছি। তো এইভাবে ভিজিয়ে রাখলে দেখবেন খিচুড়িটা একদম পারফেক্ট হয়ে যাবে, আর একদম মানে হাঁড়িতে বানালে যেরকম চালটা গলে যায় একদম সেরকমই হবে। তো এই পদ্ধতিতে আপনারা অবশ্যই করে দেখবেন। আশা করছি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। তো দেখুন, তো এভাবে খিচুড়িটা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। দেখুন, আমাদের অনেকের বাড়িতে দেখবেন এরকম ছোটো ছোটো কৌটোয় চিনি বলুন, গুড় বলুন বা মধু, ঘি থেকে থাকে। তো এরকম দেখবেন ছোটো ছোটো কৌটো যখন মানে চিনি থাকে তখন দেখবেন এতে পিঁপড়ে লাগে। এগুলো হয়তো আমরা কি করি, মানে চিনিগুলো একটা গন্ধ হয়ে যায়, আমরা খেতে পারি না। তা আমরা যদি এরকম ছোটো ছোটো চিনি মানে রাখার আগে আমরা এই কাজটা করে রাখি, তাহলে দেখবেন একদম মানে চিনিতে পিঁপড়ে বলুন কিছুই লাগবে না। তা কী করবেন, তো প্রথমে নিয়ে নেবেন একটু ভিনিগার। তা আমি এখানে একটা বাটিতে ভিনিগার নিয়েছি আর নিয়েছি একটা তুলো। নিয়ে এভাবে একটা কৌটো, মানে যে কোনো কৌটোয় আপনারা রাখবেন, এভাবে কৌটোয় যদি আপনারা এভাবে একটু মানে দেখুন লাগিয়ে দেন এভাবে ভিনিগার, তাহলে দেখবেন মানে যেখানে রাখুন না কেন দেখবেন কৌটে পিঁপড়ে লাগবে না, বা মানে চিনিতে বা গুড়ে বা মধুতে পিঁপড়ে লাগবে না। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন আমাদের প্রত্যেকের বাড়ি এরকম হ্যাঙ্গার থাকে, কিন্তু এই হ্যাঙ্গারে আমরা কি করি, একটা করে জামা টাঙিয়ে রাখি, কিন্তু এই হ্যাঙ্গার দিয়ে আমরা বাড়ির অনেক মানে জামা কাপড় একসঙ্গে টাঙিয়ে রাখতে পারি বা মেলে দিতে পারি। তা কীভাবে এরকম রাখবেন, তা সেরকমই আমি একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব।
দেখুন, এর জন্য লাগবে আমার কিছুটা ছোট ছোট দড়ি বা এরকম সুতো বা দড়ি আপনারা একটু মজবুত দেখে নিতে পারেন, ঝাই নিতে পারেন। তো এগুলো নিয়ে আমরা কি করব, এই যে হ্যাঙ্গারের নিচে যে ডাংটা, এখানে আমি এভাবে একটু গিঁট বেঁধে দেবো। তো এভাবে মানে পুরোটা একটা মানে এক আঙুল ছেড়ে ছেড়ে এভাবে একটু মানে ঝুলিয়ে ঝুলিয়ে গিঁট বেঁধে দিতে হবে। এভাবে গিঁট বাঁধার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তারপর দেখুন আমার প্রায় প্রতিটা বাঁধা হয়ে গেছে, মানে সবটা বাঁধা হয়ে গেছে, এটাও বেঁধে দেবো। এভাবে আপনারা চাইলে এভাবে একটা হ্যাঙ্গার দিয়ে আপনাদের পুরো পরিবারের কাপড় চোপড় একসঙ্গে শুকিয়ে নিতে পারেন এই পদ্ধতিতে। তো দেখুন আমি কি করছি, তো এভাবে দেখুন এটা কতটা ভালো লাগছে। এরপরে নিয়ে নেবো আমি বাড়িতে থাকা কিছুটা ক্লিপ। তা দেখুন এরকম কাপড় শুকানোর ক্লিপ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা নিতে হবে এরকম কাপড় শুকানো ক্লিপ। তো এভাবে কাপড় শুকানো ক্লিপগুলো নিয়ে আপনারা কি করবেন, এই যে দড়ির আগায় এভাবে একটু গিঁট বেঁধে দেবেন। এভাবে প্রত্যেকটা মানে গিঁট বাঁধার পর এটা কি করব তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার একটা বাঁধা হয়ে গেছে, এরপর আমি আর একটা এভাবে একই পদ্ধতিতে বেঁধে দেবো। তো এভাবে আপনারা এভাবে একটা হ্যাঙ্গারে বা এর থেকে আর একটা হ্যাঙ্গারও এভাবে আপনারা একই পদ্ধতিতে এটা করে নিতে পারবেন। তা আশা করছি আপনাদের এই ভিডিওটা আপনারা যদি করেন তাহলে আপনাদের আশা করছি খুবই কাজে লাগবে। তো এটা পুরোটা করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার পুরোটা এটা হয়ে গেছে, আর এটা কতটা সুন্দর লাগছে দেখুন। তো এটা আমি এরপরে কি কাজে লাগাবো, তা দেখুন আমাদের বাড়ির বাচ্চাদের দেখবেন ছোট ছোট মোজা জামা প্যান্ট থাকে, দেখবেন এখানে ওখানে ছড়িয়ে ছিটে থাকে, বা দেখবেন সেগুলো হয়তো আমরা যখন ছাদে মেলি তা দেখবেন উড়ে পড়ে যায়, বা মানে হাওয়ায় উড়ে পড়ে যায়, বা দেখবেন বৃষ্টি আসলে হয়তো সেগুলো ভিজে যায় তাড়াতাড়ি করে তুলতে। তা আমরা যদি এরকম হ্যাঙ্গার দিয়ে এরকম একটা বানিয়ে নিতে পারি, তা দেখবেন আমরা একসঙ্গে একটা হ্যাঙ্গারে অনেকগুলো জামা কাপড়ও মেলতে পারবো, বা এছাড়া আমরা ঘরের মধ্যেও দেখবেন ছড়িয়ে ছিটিয়ে রাখা জামা কাপড় একসঙ্গে এভাবে সুন্দর করে আমরা গুছিয়ে রাখতে পারবো। তা দেখুন এটা কতটা সুন্দর লাগছে। তা আপনারাও চাইলে এই একই পদ্ধতিতে এরকম একটা হ্যাঙ্গার দিয়ে আপনারাও বানিয়ে নিতে পারেন এরকম একটা অর্গানাইজ। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আরেকটা টিপসে। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম চশমা খাম থাকে। তো আমরা কী করি, চশমা খামগুলো ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে আমরা অনেক রকম কাজে ইউজ করতে পারি। তা কী কাজটা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম মানে কানের এরকম মানে সেফটি পিন থাকে, যেগুলো হয়তো আমরা মানে দরকারের সময় খুঁজে পাই না। তা দেখুন, তাই আমরা যদি বা আমাদের এরকম কানের থাকে হয়তো আমরা কোথায় রাখি হয়তো এক একটা খুঁজে পাই না। তা আমরা যদি এখানে ওখানে না রেখে আর এই বক্স যদি আমরা ফেলে না দিয়ে এরকম যদি আমরা একটা কৌটোর মধ্যে মানে এই চশমা খামের মধ্যে রেখে দিতে পারি, তাহলে দেখবেন খুব সহজে এগুলো আমরা যখন ইচ্ছা তখন খুঁজে পাবো বা এগুলো হারিয়ে যাবে না। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাই আমি আর একটা টিপসে। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চারা পেন ইউজ করে। তো দেখবেন পেনের কালিগুলো শেষ হয়ে গেলে আমরা কি করি, এই মুকুটগুলো ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়েও আমরা সংসারের অনেক কাজ করে দিতে পারি। তা কী কাজটা দেখুন, আমরা যখন এরকম 10 টাকার প্যাকেটের যে সার্ফগুলো নিয়ে আসি বা ঝাল হলদি নিয়ে আসি, তখন দেখবেন এরকম অল্প কিছু ইউজ করার পর এরকম খালি পড়ে থাকে। তো এগুলো দেখবেন হাওয়া ঢুকলে এগুলো জমে যায় বা নষ্ট হয়ে যায়। আমরা যদি এরকম মানে ক্লিপ দিয়ে মানে এই পেনের যে মুকুটিগুলো ফেলে না দিয়ে এরকম করে যদি বেঁধে রাখতে পারি, মানে এভাবে লাগিয়ে রাখতে পারি, তো দেখুন এগুলো আর নষ্ট হবে না। বা এরকম যদি কাঁচিগুলোর মাথায়ও যদি এরকম আমরা একটু লাগিয়ে রাখতে পারি, তা দেখবেন আমাদের বাচ্চাদের হাতে পড়লে এগুলো তাদের গায়ে ফুটে যাবে না। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই।